আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের অনুসরণী 2.1-এর 10 এবং 11 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমে 10 নম্বর, এখানে বলছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3/5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তাহলে দেখো 10 নম্বর, এখান থেকে আমরা সবুজ এবং ডালিম, এখানে দেখো প্রথমে অনুপাত আছে সবুজ ডালিমের, তাহলে সবুজ ডালিমের 3/5 অংশ, এই জন্য আমরা এখান থেকে লিখব যে সবুজ অনুপাত ডালিম সমান 3/5, অর্থাৎ সবুজ এবং ডালিমের অনুপাত 3/5। তাহলে আমরা এটা যদি লিখি এভাবে যে সবুজ অনুপাত ডালিম সমান, এটা আমরা অনুপাতে নিয়ে আসলে 3:5 আসবে। তাহলে এবার আমরা ডালিম এবং লিঙ্কনের টাকা নিয়ে আসবো, এখান থেকে অনুপাত নিয়ে আসবো। তাহলে আবার ডালিম অনুপাত লিঙ্কন সমান, এখানে বলা আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পাই, অর্থাৎ এখানে লিঙ্কনের টাকা কম আর ডালিমের টাকা কিন্তু বেশি। দেখো ডালিম লিঙ্কনের দ্বিগুণ, তাহলে ডালিম ধরতে হবে 2 দ্বিগুণ 2 আর লিঙ্কন ধরতে হবে 1, তাহলে 2:1। এবার আমরা এখান থেকে লিখবো যে দেখো আবারও এখান থেকে লিখবো যে এখানে আছে দেখো সবুজ ডালিম 3-5 আর ডালিম লিঙ্কন 2-1। তাহলে আমরা পাই এখানে আবারও আমরা লিখবো যে সবুজ অনুপাত ডালিম সমান 3:5, এরপরে ডালিম অনুপাত লিঙ্কন সমান 2:1, 2 1, প্রথমে 2 এরপরে 1। তাহলে এখন দেখো এখানে সবুজ ডালিম, ডালিম লিঙ্কন, সবুজের সাথে ডালিমের আছে আবার ডালিমের সাথে লিঙ্কন আছে। তাহলে ডালিমের দেখো দুইটি অংশ আছে এখানে, ডালিম 5 আবার ডালিম এখানে 2। তাহলে আমাদের এই ডালিমটাকে সমান করতে হবে।
তাহলে আমরা এই সমান করব কিভাবে? আমরা এই ডালিমের অংশকে আমরা গুণ করে সমান করব। তাহলে কিভাবে দেখো, সবুজ ডালিম এখানে 3 5 আর ডালিম লিঙ্কন 2 1। তাহলে এখানে ডালিম কিন্তু 5 আর এখানে ডালিম 2, তাহলে এই দুইটা আমাদের সমান করতে হবে। তাহলে আমরা গুণ করে যদি সমান করি, দেখো 5কে বা 2কে এই দুটি সংখ্যাকে কোনো কিছু দ্বারা গুণ বা ভাগ করলে কিন্তু দুটা সমান হবে না। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে 2কে কোনো কিছু দ্বারা গুণ করলে 5 হবে না, 5কে কোনো কিছু দ্বারা ভাগ বা গুণ করলে 2 হবে না। তাহলে এক্ষেত্রে আমরা কি করি, এক্ষেত্রে আমরা অপনয়ন পদ্ধতি অনুযায়ী আমরা কিন্তু কিভাবে গুণ করে থাকি সেটা তোমরা পরবর্তী ক্লাসে দেখবে। তো এখানে আমাদের কি করতে হবে, যদি কোনো সংখ্যা না মেলে আর এটা যদি আমরা সমান করতে চাই তাহলে এখানে আমাদের এই 5কে গুণ করতে হবে 2 দ্বারা আর 2কে গুণ করতে হবে 5 দ্বারা, বিপরীতভাবে গুণ করতে হবে। তাহলে দেখো 5কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 10 হবে, আবার এই 2কে 5 দ্বারা গুণ করলেও 10 হবে। তাহলে আমরা কি করব, এই অংশকে আমরা 2 দ্বারা গুণ করব। তাহলে দেখো সমান, তাহলে 3 গুণ 2 অনুপাত উভয়ের সাথেই গুণ হবে 5 গুণ 2। তাহলে এই অংশকে আমরা কি করব, এই অংশকে দেখো এটাকে 10 তৈরি করতে এখানে সমান করতে 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে 2 গুণ 5 অনুপাত 1 গুণ 5, তাহলে সমান এখানে দেখো 3 দুগুণে 6 অনুপাত দেখো 6, 3 এবং 2 গুণ করলে 6 অনুপাত এই অনুপাত 5 দুগুণে 10, আর এখানে 5 দুগুণে 10 অনুপাত 5 একে এখানে 5। দেখো ডালিম কিন্তু সমান হয়ে গেছে। দেখো সবুজ ডালিম, প্রথমটা সবুজ পরেরটা ডালিম, এখানে ডালিম লিঙ্কন, তাহলে প্রথমটা ডালিম পরেরটা লিঙ্কন। তাহলে দেখো ডালিম এখানে দ্বিতীয় আর এখানে প্রথম, তাহলে এখানে দেখো দ্বিতীয় বলতে শেষেরটা 10, এখানেও 10, দেখো এই দুটো সমান হয়ে গেছে। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং সবুজ অনুপাত ডালিম অনুপাত লিঙ্কন সমান, তাহলে সবুজ হচ্ছে 6 অনুপাত ডালিম দুটাই 10, তার মানে এটা একটা 10 লিখলেই হবে, অনুপাত লিঙ্কন 5। তাহলে এটা আমরা কি করবো, এখন অনুপাতগুলি যোগ করব। তাহলে অনুপাতগুলির যোগফল সমান 6 যোগ 10 যোগ 5, তাহলে 6 এবং 10 যোগ করলে 16, 16 এবং 5 যোগ করলে 21। তাহলে এখানে মোট টাকা হচ্ছে 6300 টাকা। দেখো 6300 টাকা কিন্তু ভাগ করে দিতে হবে। তাহলে এখন আমরা লিখবো যে সবুজ পাবে, সবুজ পাবে সমান মোট 6300 টাকা এর সবুজের অংশ 6 ভাগ মোট অংশ, মোট অনুপাতের যোগফল 21। তাহলে 21 দ্বারা 6300কে ভাগ করলে এখানে হবে, আমরা এখানে ভাগ করে দেখব, 3 21 63 হয়, তাহলে 30 বা 300 হতে পারে। এখানে 6300 ভাগ 21, হ্যাঁ 300, তাহলে কাটলে এখানে 300 হলো, 300 দ্বারা 6কে গুণ করলে এখানে হবে 1800 টাকা। এরপর সবুজ উপরে ডালিম পাবে, তাহলে ডালিম পাবে সমান 6300 এর ডালিমের অংশ 10, তাহলে 10 ভাগ 21 টাকা। 21 দ্বারা 6300কে ভাগ করলে এখানে হবে 300, তাহলে 300 এবং 10 গুণ করলে এখানে হবে 3000, তাহলে 3000 টাকা। এবার লিঙ্কন পাবে, লিঙ্কন পাবে সমান 6300 এর লিঙ্কনের অংশ 5, তাহলে 5 ভাগ 21 টাকা। তাহলে ভাগ করলে 300, 300 এর সাথে 5 গুণ করলে 1500 টাকা। তাহলে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেছি। সুতরাং আমরা লিখব যে, সুতরাং আমরা এখানে লিখব যে সবুজ পাবে 1800 টাকা, ডালিম পাবে 3000 টাকা এবং লিঙ্কন পাবে 1500 টাকা। এই তিনটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এরপরে 11 নম্বর অঙ্ক করব। তো দেখো 11 নম্বর বলা আছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তাহলে আমরা লিখব যে 11 নম্বরে তামা অনুপাত দস্তা, তামা অনুপাত দস্তা সমান এখানে 1:2, 1:2। এবার দস্তা অনুপাত রূপা, দস্তা ও রূপার অনুপাত, তাহলে দস্তা অনুপাত রূপা, তাহলে দস্তা অনুপাত রূপা সমান 3:5, 3:5। তাহলে এখানে আমাদের এর আগের অঙ্কের মতো আমরা কি করবো, দেখো দস্তা আছে দুইবার, এখানে তামার সাথে দস্তা, দস্তার সাথে আবার রূপা, তাহলে তামা হচ্ছে 1, দস্তা 2, আবার দস্তা 3, রূপা 5। তাহলে আমাদের দস্তা সমান করতে হবে, এই দস্তা আমাদের এই যে এইটা, এটা আছে 2 আর এটা আছে 3, 2 3, আমাদের এই দুটি সংখ্যা সমান করতে হবে। তাহলে এর জন্য আমরা কি করবো, আমরা গুণ করব কি দ্বারা, আমরা যেহেতু এই দুটি সংখ্যা কোনো কিছুকে গুণ বা ভাগ করলে কোনোটাই হয় না, যদি এমন হতো এখানে 4 আছে, তাহলে আমরা শুধু এটাকে 2 দ্বারা গুণ করলে কিন্তু হয়ে যেত। তাহলে কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে বা ভাগ করলে কিন্তু সমান হচ্ছে না। এক্ষেত্রে কি করবো আমরা, এই সংখ্যাকে গুণ করবো 3 দ্বারা আর এটাকে গুণ করবো 2 দ্বারা। তাহলে এটাকে 3 দ্বারা গুণ করলে 6, 3কে 2 দ্বারা গুণ করলে 6। তাহলে এখানে আমরা সম্পূর্ণ অনুপাতকে গুণ করবো 1 গুণ আমরা 3 দ্বারা গুণ করতেছি 3 অনুপাত 2 গুণ 3, আর এখানে আমরা এই অনুপাতকে গুণ করবো 2 দ্বারা, তাহলে 3 গুণ 2 অনুপাত 5 গুণ 2 দ্বারা গুণ, তাহলে 2, তাহলে সমান এখানে 3 একে 3 হবে অনুপাত 3 দুগুণ 6, এখানে 3 দুগুণে 6 অনুপাত 5 দুগুণে 10। দেখো এখানে 6 6 সমান হয়ে গেছে, তার মানে হচ্ছে তামা 6 দস্তা, তামা 3 দস্তা 6, এখানে দস্তা আবার 6 রূপা 10। তাহলে আমরা এই জন্য একবারে লিখবো যে সুতরাং তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান তামা 3 অনুপাত দস্তায় দুটাই 6, তাহলে 6 অনুপাত রূপা 10। তাহলে আমাদের বের করতে হবে কি, দস্তার রূপার পরিমাণ শুধু বের করতে হবে। দেখো কত গ্রাম রূপা আছে এটা বের করতে হবে। টোটাল ওই গহনার ওজন 19 গ্রাম, তাহলে 19 গ্রামে কত গ্রাম তামা আছে এটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এই জন্য এই অনুপাতগুলি যোগ করে নেব। তাহলে অনুপাতগুলির যোগফল সমান 3 যোগ 6 যোগ 10, তাহলে 3 এবং 6 যোগ করলে 9, 9 এবং 10 যোগ করলে 19। তাহলে আমরা বের করবো শুধু কি, শুধু রূপা অ্যান্সার আমাদের করতে হবে শুধু রূপা। তাহলে আমরা তামা এবং দস্তা কোনোটা কিন্তু বের করবো না, আমরা শুধু রূপা নিয়ে অঙ্ক করব। তাহলে সুতরাং 19 গ্রাম গহনায় রূপা আছে সমান, দেখো রূপার অনুপাত, এখানে রূপা হচ্ছে 10, তাহলে মোট 19 গ্রাম, তাহলে 19-এর 10 ভাগ 19 গ্রাম, তাহলে 19 এবং 19 কাটলে এখানে শুধু থাকবে 10, তাহলে 10 গ্রাম, তাহলে এই 10 গ্রামে কিন্তু অ্যান্সার হবে। সুতরাং গহনাটিতে রূপা আছে 10 গ্রাম অ্যান্সার।